প্রথম এসআইআর যদি বাংলায় না হয় তাহলে প্রায় দেড় কোটির উপরে ইল্লিগাল ভোটার যারা মারা গেছেন বা যারা অনুপ্রবেশকারী আছেন বা যারা শিফটেড হয়ে গেছেন বা যাদের এক একটা জায়গা তিনটে করে ভোটার লিস্টে নাম আছে, এর ব্যাপারটা এই যদি থাকে তাহলে বাংলায় কোনোদিন সুষ্ঠু শান্তভাবে ভোট হতে পারে। এবার সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার appointment of B L O. Appointment of বিএলওতে অস্পষ্টভাবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে, এই দেখুন ইলেকশন অফ ইন্ডিয়ার একটা তথ্য দিয়ে বলছি আপনাদেরকে, এখানে অস্পষ্ট বলছে he oblique she should not be a member worker having any allegiance to any political party in the state.
কারো লাইভ চলছে?
কোনো লোক বিএলও হতে পারে না, সরকারি বিএলও, যে কোনো পলিটিক্যাল পার্টির কার্যকর্তা বা তার পলিটিক্যাল পার্টির অ্যাক্টিভ ওয়ার্কার আছে, হতে পারে না। এটা অস্পষ্টভাবে বিএলও জন্য নির্দেশ আছে। আমরা কতগুলো তথ্য জোগাড় করেছি, সে তথ্য আছে ইলেকশন কমিশনকে বিধায়ক পবন কুমার সিং আমরা পার্টির তরফ থেকেও পাঠিয়েছি। বিএলও যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে সে অ্যাপয়েন্টমেন্টটা পলিটিক্যাল পার্টি লোকদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। পলিটিক্যাল পার্টি একদম লিস্ট করে লিস্ট করে আমরা এই আপনাদেরকে দিচ্ছি, দেখুন লিস্ট করে এরা পলিটিক্যাল পার্টি মানে সরকারি তৃণমূল কংগ্রেসের সঙ্গে তারা সরাসরি যুক্ত আছে। এটা শুধু নাম নয়, এটা শুধু নাম দিচ্ছি এরকম কোনো ব্যাপার না, এটা সঠিক তথ্য দিয়ে তারা কিভাবে পলিটিক্যাল পার্টির সঙ্গে ইনভলভ আছে সেটাও তথ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কোন কোন দলে?
এই দেখুন বিএলও, ইনারা বিএলও আছে। এবার বিএলও দেখুন ব্রিজেশ প্রসাদ, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, ইনি বিএলও হয়েছেন, তৃণমূল কংগ্রেসের একজন নেতা আছেন, ইনি বিএলও হয়েছেন। এবার দেখুন রাজলক্ষ্মী, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা, ইনি বিএলও হয়েছেন। এখানে দেখুন সঞ্জয় যাদব, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা কর্মী। রবিশঙ্কর সিং, ইনি বিএলও হয়েছেন, ইনি তৃণমূল কংগ্রেসের নেতা। এখানে চারজন দেখুন বিএলও আছেন যিনি তৃণমূল কংগ্রেসের এমএলএ নেতাকে উত্তরই দিচ্ছেন, ব্যাচ করাচ্ছেন। মেহতাব আলম, ইনি বিএলও হয়েছেন, এই দেখুন। মাসুম সাও বিএলও হয়েছেন, এই দেখুন। এরকম প্রায় আপনার সবার তথ্য আছে আমার কাছে। প্রায় এখানে কোন কোন বুথে আছেন এটাও আমরা আমাদের কাছে আছে। প্রায় এখানে ধরুন এই আঠারো জন উনিশ জন শুধু এই জায়গাটা বিএলও হয়েছেন ভাটপাড়া অ্যাসেম্বলি। আমি সবটাই ভাটপাড়া অ্যাসেম্বলির জন্য বলছি আজকে। এনারা সব ভাটপাড়া অ্যাসেম্বলি বিএলও হয়েছেন, তাদের সমস্ত তথ্য আমি আপনাদের কাছে দিচ্ছি। সেই তথ্যগুলো আপনারা আপনাদের টিভিতে আপনাদের এতে দেখাতে পারেন। এই সমস্ত তথ্যগুলো আছে, নাম ওয়াইজ তারা কোন পলিটিক্যাল পার্টির জন্য কাজ করছেন সবটাই এখানে আছে তথ্য দিয়ে, এটা আপনারা পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে চলে আসুন আঙ্গনবাড়ি। আঙ্গনবাড়িতে স্পষ্ট বলা আছে কোনো আঙ্গনবাড়ি যারা কর্মী থাকবেন তাদেরকে দেওয়া হবে না, বিএলও বানানো হবে না। এখানে আঙ্গনবাড়িতে কাজ করেন এরকম প্রায় কুড়ি জন পঁচিশ জন যিনি মহিলা আছেন তাদেরকে বিএলও বানানো হয়েছে। আঙ্গনবাড়ি তিন নম্বর পার্টে, আট নম্বর পার্টে, এগারো নম্বর পার্টে, তেরো নম্বর পার্টে, ষোলো, এরকম মানে একদম তিরিশ জনের কাছাকাছি এদেরকে বিএলও বানানো হয়েছে যারা আঙ্গনবাড়িতে কাজ করে। নির্দেশ আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি কোনো আঙ্গনবাড়ি, কোনো কন্ট্রাকচুয়াল, কোনো লোককে এখানে এ বানানো হবে না, বিএলও বানানো হবে না।
শিক্ষাকর্মী যারা।
Non teaching staff, non teaching staff booth level officer B L O বানানো হয়েছে প্রায় ধরুন চার তিন সাত জনকে, একদম নাম ওয়াইজ আছে আমার। নন টিচিং স্টাফ ইনারা, ইনাদেরকে বিএলও বানানো হয়েছে। যারা এ আছেন আপনার ঘন্টি বাজান স্কুলে, যারা ওই ফাইল পিউন আছেন, তাদেরকে বিএলও বানায়। তারা কি জানেন, কি করবেন বুঝতেই পারছেন। Duplicate voter identity entire Bhatpara municipality. এই ডুপ্লিকেট, এই দেখুন লিস্ট, এই লিস্টটা করা হয়েছে, এই দেখুন ডাবল ডাবল নাম একজনের
কোন ওয়ার্ড, কোন বুথ?
দিচ্ছি আপনার। এটা শুধু স্যাম্পলটা দেখালাম, লিস্টটা আমি দিয়ে দিচ্ছি।
এটাও কি ভাটপাড়া বিধানসভা?
সবটাই ভাটপাড়া, আমি যা এখন বলছি সবটা ভাটপাড়া বিধানসভার জন্য বলছি, কেন এখানে হোমওয়ার্কটা কমপ্লিট হয়েছে। দেখুন part number Sabita Gupta, serial number ছশো কুড়ি, Sabita Gupta, eighty five number part, Sabita Gupta দু জায়গা নাম আছে, ছশো ছাব্বিশ আর ছশো কুড়ি, ছশো ছাব্বিশ ছশো কুড়ি। সুনিতা গুপ্তা ছশো একুশ ছশো আঠাশি, eighty five number part. Kaushalya Devi, ধরুন নাজনীন খাতুন, নাজনীন খাতুন, মোহাম্মদ পারভেজ খান, মোহাম্মদ পারভেজ খান, উকিল আহমদ, উকিল আহমদ, সুমিত গুপ্তা, জোহরা খাতুন, জোহরা খাতুন। এরকম বহু মানুষের এখানে লিস্ট আছে যারা ডাবল ভোটার আছে, এখানে বসে আছে, ট্রান্সফার হয়ে গেছে, চলে গেছে, এখানে থাকে না, বুথ ওয়াইজ এইসব লিস্টগুলো আছে। এরপরে ভাটপাড়া পৌরসভাতে শিফটেড ভোটার, এরা সব শিফট হয়ে গেছে, শিফটেড ভোটার, ট্রান্সফার ভোটার। এই দেখুন লাইন লেগে আছে। এর সংখ্যা এর সংখ্যা আছে হাজার কয়েক হাজার, যারা এখানে থাকে না, এদের নাম এখানে ভুয়া ভোটার হিসাবে আছে।
সব ওয়ার্ডে পঁয়ত্রিশটা ওয়ার্ডে।
হ্যাঁ, পঁয়ত্রিশটা না, ভাটপাড়া বিধানসভার কথা বলছি আমি, এখনো জগদ্দল বলছি না, এটা ভাটপাড়া বিধানসভা নিয়ে আমি বলছি। এখানে টোটাল আছে ডেথ ভোটার আছে ভাটপাড়া বিধানসভার মধ্যে তিন হাজার চারশো চৌহত্তর ডেথ ভোটার, যারা মারা গেছে। শিফটেড আছে পাঁচ হাজার চারশো পঁচপন্ন, ম্যারিড হয়ে চলে গেছেন চারশো আটতাল্লিশ। টোটাল ন হাজার তিনশো সাতাত্তর ভোট এখন পর্যন্ত, এখন পর্যন্ত ন হাজার তিনশো সাতাত্তর ভোট আমরা কালেকশন করতে পেরেছি, যেখানে লোক মারা গেছে, নেই, থাকে না, বা এখান থেকে চলে গেছে। মারা গেছে শুধু তিন হাজার চারশো চুয়াত্তর, তারা এসে ভোট দিয়ে যাচ্ছে। টোটাল ট্রান্সফার পাঁচ হাজার চারশো পঁচপন্ন, টোটাল ম্যারিড চলে গেছে এখানে চার হাজার চারশো আটতাল্লিশ। এটা শুধু বলছি না, এর তথ্য দিচ্ছি আপনাকে। এই দেখুন, এক একটা এপিক নম্বর দিয়ে কালেকশন করেছে, এপিক নম্বর দিয়ে এই পুরো লিস্ট আছে, এপিক নম্বর দিয়ে যারা এখানে মারা গেছেন, শিফটেড আছেন, ডেথ আছেন, সবটা দেখুন এখানে লিস্ট করে। এই বাঞ্চ অফ ন হাজার ন হাজার তিনশো সাতাত্তর এখন পর্যন্ত পাওয়া গেছে। এটা সবটা আমরা ন হাজার তিনশো সাতাত্তর ন হাজার তিনশো সাতাত্তর ভোট ভুয়ো ভোটার, যার মধ্যে মারা গেছে, ট্রান্সফার হয়েছে আর ম্যারিড হয়ে চলে গেছে এখান থেকে, কিন্তু তাদের নাম এখানে লাইন দিয়ে দেখুন সব করা হয়েছে,
এগুলো রানিং রয়েছে।
রানিং, তারা এসে ভোট দিয়ে যাচ্ছে, মানে তাদের হয়ে লোক ভোট দিয়ে যাচ্ছে, ভোট করে যাচ্ছে, ছাপ্পা ভোট। এই এপিক নাম্বার দিয়ে দিয়ে এনিবডি চ্যালেঞ্জ, আমরা চ্যালেঞ্জ করছি সবাইকে, ইলেকশন কমিশনকে, কি how can possible, এটা কি করে পসিবল হচ্ছে, অত লোক ফলস ভোটারে, আর এই সরকার এই ভুয়া ভোটার গুলোকে এখানে রেখে দিয়েছে, রেখে তারা ফলস ভোটিং গুলো করাচ্ছে। এখানে মেল করে জানিয়ে দিয়েছি, এই দেখুন সব মেল করে জানানো হয়েছে।
কবে মেল করেছে?
আট সেপ্টেম্বর আমরা মেল করে দিয়েছি। বিএলও এরকম বিএলও করেছে যেখানে আঙ্গনবাড়ি, যেখানে তৃণমূল কংগ্রেসের নেতা, নন টিচিং স্টাফ, তাদেরকে বিএলও বানানো হয়েছে। অথচ অস্পষ্ট নির্দেশ, অস্পষ্ট নির্দেশ আছে কোনো পলিটিক্যাল পার্টি, কোনো নেতা কে বিএলও বানানো যাবে না, কোনো আঙ্গনবাড়ি এমপ্লয়িকে বিএলও বানানো যাবে না, অস্পষ্টভাবে নির্দেশ আছে। কিন্তু তা সত্ত্বেও এখানে বিএলও বানানো হয়েছে, অস্পষ্ট এ করা হয়েছে। এতে প্রমাণ হচ্ছে কি যদি এই ফলস ভোটার গুলো যদি থাকে তাহলে কোনোভাবে সুষ্ঠু শান্ত ভোট হতে পারে না। আমরা ইলেকশন কমিশনকে সমস্ত তথ্য জানিয়েছি, আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ জানাচ্ছি তৃণমূল কংগ্রেসের গভর্নমেন্টকে যে আপনারা ভুয়া voter, false voter, death voter যদি না থাকে, পশ্চিম বাংলা তৃণমূল কংগ্রেসের সরকার পঞ্চাশটা সিটের উপরে বেশি পাবে।
একদম নন পলিটিক্যাল লোক, সরকারি অধিকারী যারা আছে তাদেরকে রাখা, যাদের আইডেন্টিফাই আছে কে পলিটিক্স সঙ্গে যুক্ত আছে সেই লোকগুলোকে রাখা উচিত।
কিন্তু আপনি যে লিস্টটা দেখালেন এখানে অনেকে পলিটিক্সের
আরে পুরোপুরি পলিটিক্যাল লোক, আমি তো আপনাকে, আমি তো এমনি দেখাইনি, আমি তো ছবি আর নাম আর বিএলও নম্বর সবটাই দেখিয়ে দিচ্ছি। আমি
আদালতের দ্বারস্থ হবে না?
আদালতে দরকার নেই, আগে ইলেকশন কমিশন যদি না হয় তাহলে তো আদালতে যাবো, আগে তো ইলেকশন কমিশনকে পাঠাবো, ইলেকশন কমিশনকে পাঠিয়ে দিয়েছি।
ফার্স্ট কি ভাটপাড়া ধরনের পরে
জগদ্দল, তারপরে সব জায়গায় আমাদের অলরেডি কাজ চলছে। বিএলও কবে করবে তার আগে আমরা আমাদের কাজটা পলিটিক্যালি আমরা যে কাজগুলো তথ্যগুলো জোগাড় করে আমরা করছি।
ব্যারাকপুর লোকসভা এখন কোনো রকম পদক্ষেপই নেওয়া হয়নি এখানে।
বললাম না, পদক্ষেপ নেওয়া হয়েছে। বিএলও যদি পদক্ষেপ না হয় তাহলে বিএলও অ্যাপয়েন্টমেন্ট কি করে? বিএলও অ্যাপয়েন্টমেন্ট না হলে আমরা জানতে পারতাম কি করে কি যারা পলিটিক্যাল পার্টির লোককে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। কি নাম ওই আঙ্গনবাড়ি কর্মচারী, যেখানে দেওয়ার কোনো প্রধান নেই সেখানে আঙ্গনবাড়ির লোককে নন টিচিং স্টাফ তাদেরকে দেওয়া,
আইসিডিএস কর্মী,
আইসিডিএস কর্মী।
এই লেম্যান দিয়ে কি ভোট হয় দাদা? লেম্যান, লেম্যান সব লেম্যান যারা অঙ্গনওয়াড়ি বলে
দেখুন, মমতা ব্যানার্জি দু হাজার ছ থেকে এগারো থেকে ক্ষমতায় এসছে, এগারো থেকে ষোলো মমতা ব্যানার্জি সরকারটা একটা তথ্যরূপে চলছিল। এগারো ষোলোর পরে আপনারা তখন মনে হবে ষোলোতে জোটের একটা সরকার আসার সম্ভাবনা হয়েছে। তখন ব্যানার্জি don't care, এই ক্ষমতা বুথ দখল আইপ্যাক মতন সংস্থাকে নিয়ে এসে তারা পুরোপুরি সিস্টেমটাকে হ্যাক করা, বিডিও এসডিও, এখানকার এসডিও একদম তৃণমূলের দালাল, এখানকার এসডিও যে এখানকার এআরও আছে সে পুরো তৃণমূলের দালাল, ওর নামে সিবিআই ইনকোয়ারি চলছে। কি করে ও এখানে বসে আছে, কি করে এসডিও এসডিওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে, যে ফলস ডকুমেন্ট প্রোভাইড করে, কি নাম আপনার কি বলা যায় ওকে, দুয়ারে সরকারের নামে কাউকে এসসি বানিয়ে দিচ্ছে, কাউকে এসটি বানিয়ে দিচ্ছে, হায়ার কাস্টের লোককে ওবিসি বানিয়ে দিচ্ছে, ওর ওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে এই ব্যারাকপুর এসডিও এগেনস্টে। এসডিও বিডিও এরা তো তৃণমূলের দালাল হিসাবে কাজ করছে।
শাসক দলের নির্দেশে তারা কাজটা করছে।
আমি তো বললাম তৃণমূলের দালাল হিসাবে, শাসক তো ছেড়ে দিন, একশো বার এদেরকে সরানো উচিত।
এটা তো এটা তো তারা সরানো উচিত, ভোটটা সরানো উচিত।
ওই তো আমি চ্যালেঞ্জ করছি কি আঙ্গনবাড়ি পলিটিক্যাল পার্টির লোক বিএলও কি করে হতে পারে?
দাদা, এই তৃণমূল নেতা কর্মীদের যে বিএলও করা হয়েছে তাতে কি হিন্দুদের ভোট বাদ দেওয়ার কি একটা পরিকল্পনা চলছে?
দেখুন, হিন্দু মুসলমান এটা একটা পরের ব্যাপার আসলে। এখানে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট করা হচ্ছে ভুয়া ভোটার গুলোকে, ফলস ভোট গুলোকে যাতে ডিটেক্ট মানে ডিলিট না করা যায়, এর জন্য বিশেষ জন্য এদেরকে রাখা হয়েছে।
দাদা, এই শেষ প্রশ্ন, এই ভুতুরে ভোটারের দাওয়াইটা কি?
ভুতরে ভোটারের দাওয়াই একটাই হলো ইলেকশন কমিশন এদের নাম বাদ করুক, আর নাম যদি নাম বাদ করুক, তারপরে এসওপি ঠিক হোক, যাতে I card ছাড়া কোনো বুথের মধ্যে কোনো ভোটার ঢুকতে না পারে। আর তৃতীয়, দুশো মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে না ঢুকে। চতুর্থ, এই যতগুলো দালাল তৃণমূল কংগ্রেসের আইসি গুলো আছে, আইসি গুলো স্পেসিফিক ভাবে বলছি, আইসি গুলো যারা কোটি কোটি টাকা একটা আইসি চাকরি করে পঞ্চাশ হাজার এক লাখ টাকা তাদের মাসে এ আছে, মান্থলি ইনকাম আছে, তারা এক একজন পাঁচ কোটি ছ কোটি দশ কোটি টাকা বাড়ি তৈরি করেছে। তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের উপরে নজর রাখা, তাদের ইনকাম ট্যাক্সের আওতায় আনা, ইনকাম ট্যাক্সে তারা শো করছে কি না করছে। আজকে দেখুন বাইশ জায়গা ইডি কাল থেকে রেট চলছে, কারো বাড়িতে নব্বই লাখ, কারো বাড়িতে পঁয়ষট্টি লাখ, কারো বাড়িতে শুধু এই বালি মাফিয়া আর পাথর মাফিয়া না, অরিজিনালি এখন আইসিরা মাফিয়া হয়ে গেছে, সব তোলাবাজির সঙ্গে এরা আছে। আপনি নৈহাটি বালি পাচার হয় জানেন আপনি, ওখানকার আইসি ইনভলভ থাকে। আপনি মথুরা বিলে বালি পাচার হয়, ওখানকার আইসি ইনভলভ হয়। এই কোটি কোটি টাকা রোজগার আছে। এরা চাইবে কি সবসময় সরকার থাকে।
দাদা, দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল শেষ, যে ভোটারটার বয়স ছিল আটত্রিশ বছর, দেখা যাচ্ছে দু হাজার চোদ্দ সালে পুরসভায় রিক্রুটমেন্ট হয়েছে, তার বয়স গিয়ে দাঁড়াচ্ছে বাহান্ন, অথচ সেখানে দেখা যাচ্ছে বিয়াল্লিশ বছর করে রিক্রুট হয়েছে।
আপনি নৈহাটি পৌরসভাতে চাকরি হয়েছে বা স্কুলে চাকরি দিয়েছে এই পার্থ ভৌমিক, যে যার বয়স হয়ে গেছে পঞ্চাশ বছর, তাকে ওখানে একটা বাঙালি লোক হিন্দি স্কুলে সার্টিফিকেট, ও কি বিকাশ ভারতী না কি স্কুল আছে, তা হ্যাঁ বিদ্যা বিকাশ ভারত এরকম স্কুল আছে, ওখানকার কোন কাউন্সিলর ফাউন্সিলররা মিলে চালায়, তার সার্টিফিকেটে তাদের চাকরি হয়েছে।
বিদ্যা বিকাশ,
এ যাবে, এই পার্থ ভৌমিক জেলে ঢুকবে। বাঙালি ছেলে, বাংলা ভাষী ছেলে, বাংলা ভাষা নিয়ে আন্দোলন চলছে, আর সে হিন্দি স্কুল থেকে সে পাস করেছে, তার সার্টিফিকেট জোগাড় করে তাকে চাকরি দেওয়া হয়েছে।
এই দু হাজার পঁচিশে এসআইআর হলে পরে সেই দু হাজার দুইয়ের সাথে মেলালে পরে এই পুরো চাকরিগুলো তাহলে কি বাতিল হবে?
একশো পার্সেন্ট বাতিল হবে। আপনারা ভুলে যাচ্ছেন, যেদিন one nation one ration card ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী, সাড়ে ছ কোটি রেশন কার্ড বাতিল হয়েছিল, তার মধ্যে সব থেকে বেশি পশ্চিমবাংলা হয়েছিল। সেদিনই তো বোঝা উচিত কেস আইআর হবে, false voter, Bangladeshi voter, Pakistani voter গুলোকে বাদ হবে।
তাহলে এই পুরসভার কর্মীগুলো যারা চাকরি পেয়েছে তারা কি ফলস ডকুমেন্ট দিয়ে হচ্ছে?
ফলস ডকুমেন্ট দিয়ে। শুধু পৌরসভা না, এই প্রাইমারি এসএসসি প্রাইমারি স্কুলে বেশি, এই নৈহাটি থেকে, আচ্ছা নৈহাটি লোকের চাকরি দিতে একটা ব্যাপার ছিল, কোথায় থেকে কোন বিদেশ থেকে লোক নিয়ে এসে পয়সা নিয়ে নিয়ে চাকরি দিয়েছে। আড়াইশোর উপরে ওই স্কুল থেকে ফলস সার্টিফিকেট বানিয়ে বানিয়ে তাদেরকে চাকরি
চাকরিটা কারা দিয়েছে?
পার্থ ভৌমিক করেছে, পার্থ ভৌমিক, অশোক চ্যাটার্জি, এরা সব মিলে জুলে পয়সা নিয়ে করেছে।